সংসারের হাল ধরতে প্রবাসে গিয়ে একসাথে মারা গেলেন দুই ভাই। দুই ভাইয়ের দুটি ছবি এখন সারা জীবনের সম্বল অভাগী এই মায়ের।
আজকে যদি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাইতো মনের শান্তি দিতাম যে ও শখের গাড়িতে মারা গেছে।
না ছোট পোলা, তবু মনের শান্তি পাওয়া যাইতো। হ্যাঁ।
এখন এই অসহায় পরিবারটি জানেও না শেষবারের মতো দেখতে পাবেন কিনা আদরের দুই প্রবাসী সন্তানের মরদেহ।
সৌদি দেশে মানুষ সব বালা, সৌদি বালা, সৌদি বালা। আল্লাহ মক্কা মদিনার জায়গা কে লেগে সর্বনাশ করলো।
দালালের মিথ্যা প্রলোভনে পড়ে সৌদি আরব গিয়ে সংসারের উন্নতি তো করতে পারলেনই না, উল্টো প্রবাসে একসাথেই প্রাণ হারালেন সৌদি প্রবাসী গাজীপুরের আপন দুই ভাই। গত একুশ মে দাম্মাম শহরের একটি ফ্ল্যাট থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। নিহতদের পেটে ও গলায় ছুরির জখম ও অন্যান্য আলামত দেখে এটি একটি হত্যাকাণ্ড বলে প্রাথমিক ধারণা করছে সৌদি পুলিশ। প্রবাসে একসাথে দুই ভাইয়ের মৃত্যুর খবর স্বজনদের কাছে পৌঁছাতেই পুরো এলাকায় নেমে আসে শোকের ছায়া। একসাথে দুই সন্তানকে হারিয়ে শোকে কাতর বাবাও এখন অনেকটা দিশেহারা।
ওরা আমার আমার জীবন থেকে নিয়ে গেল, আমি কিসের বিনিময়ে ছেলেগুলা পাবো?
দরজা ভাঙছে, ভাঙা দেখে আমার দুইটা ছেলে পড়ে রয়েছে রক্তাক্ত অবস্থায়। একজনের গলা কাটা, ভুঁড়ি বের হয়ে গেছে ছোট ছেলেটার, বড় ছেলেটার পেটের মধ্যে অনেক আঘাত।
বুকভরা স্বপ্ন নিয়ে গেল বছর সৌদিতে পাড়ি জমান গাজীপুর মহানগরীর উত্তর বুরুলিয়ার লম্বরি বাড়ির ইঞ্জিনিয়ার কামরুজ্জামান কাকন ও ছোট ভাই কামরুল ইসলাম সাগর। নিহত দুই ভাইয়ের বাবা মোশাররফ হোসেন জানান, প্রথমে কানাডা নেয়ার কথা থাকলেও ভালো চাকরির প্রলোভন দেখিয়ে দুই ভাইকে সৌদিতে পাঠায় সামিয়া ইন্টারন্যাশনাল লিমিটেড নামের একটি এজেন্সি। কিন্তু সৌদি আরব পাঠালেও সেখানে ভালো কোনো চাকরি দিতে পারেনি এজেন্সিটি। উল্টো থাকা খাওয়াও খুবই কষ্ট হতো সেখানে। এর আগে ওমরা হজ করতে সৌদি আরব গিয়ে আদরের দুই সন্তানদের করুণ অবস্থা স্বচক্ষে দেখে আসেন বাবা মোশাররফ হোসেন।
সে মানুষের কত প্রকার মানে সিন্ডিকেটের সাথে চলাফেরা করে। সে আমারে একটা জিনিস দিয়ে দিছে, সে এটার ভিতরে কি আছে সেটাও দেখায় নাই। বলছে তো তুমি যদি এটা না নেও তাহলে তোমার ছেলে পেলে তো আমার কাছে আছে। আমার ট্র্যাপ করছে সে। আমি বাধ্য হয়েছি সে জিনিসটা আনার জন্য এবং ইমিগ্রেশন সেটা রাইখে দিছে।
স্বজনদের অভিযোগ, হত্যাকাণ্ডের পেছনে সরাসরি জড়িত এজেন্সিটি। এমত অবস্থায় ঘটনাটি সুষ্ঠু তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনার দাবি জানান তারা।
এই আমরা এখন এইভাবে ডাউট করতেছি, যেহেতু দালালের সাথে এরকম একটা ঝামেলার পরে দালাল নিজে হুমকি দিতেছে, বাড়িতে হামলা করছে, লুটপাট করছে, যে এর এরই পূর্ব পরিকল্পিত কাজে এই এই কাজটা করাইছে। আমরা চাইতেছি এটা সুষ্ঠু তদন্ত।
যদিও এই হত্যাকাণ্ডের সাথে নিজেদের কোনো সম্পৃক্ততা নেই বলে জানান অভিযুক্ত এজেন্সিটির পরিচালক বাহার উদ্দিন। বরং মৃত দুই প্রবাসীর বাবার বিরুদ্ধে কৌশলে স্বর্ণ হাতিয়ে নেয়ার পাল্টা অভিযোগ করেন তিনি।
বা আমি জড়িত থাকতে পারি সেটা যদি সে বলিয়ে থাকে তাইলে সেটা মিথ্যা কথা বলছে। আমি বলা হয়েছে সে আমার সাথে ওমরা করতে গেছে সৌদি আরবে। এখন আমি আসার টাইমে তারে একশো গ্রাম অর্নামেন্টস দিছিলাম। দেওয়ার পরিপ্রেক্ষিতে এটা নিয়ে আমি ওই কইছে, এমএ বলছে এয়ারপোর্টে রাখিয়ে দিছে, রাখিয়ে দি বলছে রাখিয়ে দিছে। আমি বলছি ভাই এয়ারপোর্টে এই জিনিসটা রাখে না, যদি একটা জিনিস এয়ারপোর্টে রাখিয়ে দিয়ে থাকে তাইলে আপনাকে হয়তো স্লিপ দিবে, আর নয়তো বৈধ হইলে আপনাকে ছাড়ে দিবে, আর যদি অবৈধ হয় তাইলে আপনাকে অ্যারেস্ট করবে। হয়তো দুইটা অপশন। আপনি আমার একটা প্রমাণ দেখান এই জিনিসটা আমার না, এই জিনিসটা অন্য এক লোকের, সে আমার অফিসে আছে, সিন্ডিকেট করে। এখন আমি কি করবো, এটার তো কোনো যুক্তি, যারা দিছে জিনিস সেটা তো আর আমার ছাড়ি দেয় না।
উল্লেখ্য, ওমরা হজ থেকে ফেরার পথে এজেন্সিটির পরিচালক বাহার উদ্দিন প্রবাসী দুই সন্তানের বাবা মোশাররফ হোসেনের মাধ্যমে কিছু পরিমাণ স্বর্ণ দেশে নিয়ে আসতে চায়, কিন্তু দেশে ফেরার পর স্বর্ণের উপযুক্ত কাগজ দেখাতে ব্যর্থ হলে তা ইমিগ্রেশন জব্দ করে নেয় বলে জানান মোশাররফ হোসেন।